এ প্রতিদিন চিল্লাই, খুব অনেক সময় শক্ত করে বলি, ধমকের মতো বলি। বাস্তবতা তো হলো কারোর সাথে কোনো দুশ্মনী নাই। এখানে কারোর সাথে আসার আগে বা এখন ঢুকবার মধ্যে কারোর সাথে কি কোনো ঝগড়া আছে আমাদের? কিন্তু উদ্দেশ্য হলো কোনো এক যুবকের, কোনো এক কিশোরের, তরুণের, কোনো এক বাবার, কোনো এক দাদার, কোনো এক চাচার কলিজায় যদি লাগে, ওনার বিবেকে যদি একটু নড়ে, ওনার দিল যদি নড়ে, উনি যদি বলে হায় আসলেই তো কি করছি, এটা তো ঠিক না। তো এই আশায় খোদার কসম এই আখেরাত ফেরি করি। ফেরিওয়ালা যারা হয়, ফেরিওয়ালা, তারা কিন্তু এক ঘন্টায়ও অনেক সময় হয় এমন, এক ঘন্টা ধরে গল্লিতে যাচ্ছে, একটা কাস্টমারও আসে নাই, ঠিক না বলেন? কিন্তু এরপরও ফেরিওয়ালা তার মুখের আওয়াজ বন্ধ করে না। ফেরিওয়ালা তার পণ্যের নাম আলু আলু বলতেই থাকে, হ্যাঁ টমেটো টমেটো বলতেই থাকে, ফেরিওয়ালা থামে না। সে জানে এক ঘন্টায় একজন কাস্টমারও নাই। তো আমরাও ভাবি এটা হতে পারে আমার জিন্দিগির 10 ঘন্টা, শত ঘন্টা, মাসের পর মাসেও কেউ ফিরল না, কিন্তু তারপরও আমি যে ফেরিওয়ালা, আমি বলা বন্ধ করতে চাই না, বলা বন্ধ করতে চাই না। আল্লাহ আমাদেরকে বুঝ দান। তো আল্লাহ তাআলা বলতেছেন ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম। আল্লাহ যেন সামনে রাইখা জিজ্ঞাসা করতেছে যে তুমি যে এই যে নাফরমানি করতেছ, মনে করেন আপনারে বলতেছি, এই যে তুমি সদর বদর করতেছ, আসলে কি তা, তুমি কি ভাবছো? আল্লাহ বলতেছে ফাকাইফা তাত্তাকুন, এই বেটা তুমি যে আমার নাফরমানি করছো, তুমি কেমনে বাঁচবা ওই দিন যেদিন ভয়ে আর আতঙ্কে কুলের বাচ্চা বৃদ্ধ হয়ে যাবে, বুড়া হয়ে যাবে। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল উইলদানা শিবা। মানুষ দেখবেন বলে যে তার চুল, আরে তোর তো চুল অল্প বয়সে পাইকা গেছে, যে ভাই কইেন না, ফেরেশানির কোনো আমার কুল কিনারা নাই, চিন্তায় আমার চুল কি পাইকা গেছে। তাইলে আল্লাহ তাআলাও এটা বলছে, বান্দা ঘটনাটা কি, এমন করছো কেন? তুমি যে নাফরমানি করছো বছরের পর বছর, সেজদা দাও না, গোলামি করো না, বন্দিগি করো না, আমি আল্লাহর হুকুম মানো না, বিষয়টা কি আসলে তুমি জানো না? হাসরের ময়দান এতটা ভয়ানক যেদিন বাচ্চা বাচ্চা বুড়া হয়ে যাবে, আতঙ্কে পেরেশানি।
পেরেশানিতে, অস্থিরতার সময় এমনিতেও শেষ হয় না, পেরেশানির রাত এমনিও ভোর হয় না, দুশ্চিন্তার ঘন্টা মিনিট এমনিতেও শেষ হইতে চায় না। এক মিনিট যাইতেই তার কাছে মনে হয় হাজার মিনিট। সেখানে হাসরের ময়দানের একদিন বাপ, কোরআনুল কারীমের মধ্যে আছে, ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। কোরআনে আছে বাপ, আল্লাহ তাআলা বলছে হাসরের ময়দান একদিন, হাসরের ময়দান বিচার, সকলের বিচার কার্য চলবে কতদিন সেটা আল্লাহই জানে। তার একদিন 50,000 বছর। কয় হাজার বছর? 50,000 বছর। কোরআন শরীফের আয়াত, এখানে ডাইরেক্ট বাংলা, এটা কোনো ব্যাখ্যাও না, অনুবাদ। 50,000 বছর। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, বিষয়টা আপনি বুঝেন। আল্লাহ তাআলা বলেন কোরআনে, সেই হাসরের ময়দানের এই কোটি কোটি বছর, 50,000 বছর যদি একদিন হয়, এবার বিচার কাজ চলে যদি 30 দিন, এক মাস, তো 30-এর সাথে 50,000 পূরণ দেন, 40-এর সাথে 50,000 পূরণ দেন, কত হাজার কোটি বছর হবে আপনি হিসাব করেন, কত লক্ষ বছর হবে আপনি হিসাব করেন। তো আল্লাহ তাআলা বলেন এই পুরাটা সময় সমস্ত মানুষ আল্লাহ তাআলার সামনে হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাউদাউ কাদাম, এই পাওটা কদম মানে আমরা যে পায়ের তালু রাখি মাটিতে, এইটুকু জায়গা, মানে যেটুকুর মধ্যে আপনার পাও দুইটা রাখছেন, এইটুকু জায়গাই তার জন্য বরাবর। কসম খোদা, এক জাররা, এক সুতা আগেও বাড়বে না, পিছেও বাড়তে পারবে না, ডানেও না বামেও, এবং দাঁড়ানো, এবং একদিনে ধরেন 50,000 বছর। আচ্ছা, সেন্ট্রাল এসি, পুরো হাসরের মাঠটা তো এসি, ঠিক না? মাথার উপরে সূর্য, সূর্যটা কিসের উপরে? বিশ্বাস করেন বাপ, এই বছর আমি হজের সফরে ছিলাম এবারও, তো আরাফার দিন, যে হজের মেইন দিন, যেটা দেখেন আপনারা হজ দেখায়, এটা তো আরাফার দিন, 9 জিলহজ। আমরা আরাফার যেই তাঁবুতে ছিলাম, তা আরাফার দিনে, হজের দিনের একটা আমল হইল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আরাফার দিন খুব চোখের পানি ফেলে দোয়া করছেন। এটা একটা আমল। এখন এই আমলটা করার জন্য আমিও ব্যক্তিগতভাবে একবার বা দুইবার বের হইছি তাঁবুর থেকে। আপনার বিশ্বাস করেন, মনে হয়েছে যেন আগুনের গোলা পায়ে শরীরে এমনি মারতেছে। কি তীব্র গরম গেছে, কি পরিমাণ গরম। তাঁবুটা মানে আগুনের একটা যেন ফ্যাক্টরির গোডাউন এরকম, তাঁবুর ভিতরেই এসি এয়ার কুলার চলতেছে, এয়ার বড় বড় এয়ার কুলার দামি, কিছুতেই গরম। এহরামের কাপড় বদলাইছি আমি, গোসল করছি, এহরামের কাপড়, আরে গোসল করাটাও আরাফার দিনের একটা আমল। তো 1 থেকে 1.5 মিনিট লাগছে এই দুইটা কাপড় বড় বড়, শুধু একটা রেলিংয়ের মতো একটা আছে রাস্তা পাশে ছিল, মানে তাঁবুর বাইরে, এটার মধ্যে কিন্তু থুইছি, 1-1.5 মিনিট পরে এটা শুকিয়ে গেছে। এত গরম, এত গরম, মনে হয়েছে যেন মানে পাওটা পুরা গেছে সোজা। আমি বাড়িতে আসার পরেও আমার সপ্তাহ 10 দিন এই পুরা হাতের মধ্যে কোনো সোদা ছিল না। এবছর ভীষণ গরম, সবসময় গরম, এবছর তীব্র গরম ছিল। প্রায় 1300-র মতো হাজি কিংবা তার চাইতে বেশি কম মারা গেছে এবছর, খুব বেশি। এবছর স্বাভাবিকভাবে অন্য সময় চাইতে অনেক বেশি হাজি মারা গেছে এবার হজ্জের মধ্যে। তো এটা যদি হয়, এই পৃথিবীর থেকে সূর্য কত দূরে, বিজ্ঞানের ভাষায় সূর্য আমাদের থেকে কত দূরে? 9 কোটি 30 লক্ষ, 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। সূর্যের যদি তাপ এত তীব্র হয়, আমার বাপ ভেবে দেখেন, সেই সূর্যটা যখন মাথার উপরে এসে দাঁড়াবে, এক বিঘত উপরে, আল্লাহ, গরমটা কেমন হবে, মাটিটা কেমন হবে। আমরা তাঁবুর বাইরে কার্পেট ছিল মোটা, এরম মোটা কার্পেট, কার্পেটের উপরে জুতা দিয়ে দাঁড়াইছি, কার্পেটের উপরে দাঁড়ানো সম্ভব না, কার্পেট সহ জুতা সহ দাঁড়াইয়া দোয়া করতে দাঁড়াইছি। অধিকাংশ সাথী তো বাইরে হইছেন, আমার লগে দুই একজন আমার লগে বাইরে হইছে।
মুনাজাত অর্ধেক কদ্দুর ধরতে ধরতে হেরা আবার আমিও নাই হেরাও নাই, চান নিয়ে টানা টান। তাইলে হাসরের ময়দানের গরম কেমন? আমার বাপ ভাবতে শিখেন, একটু ভাবেন। তো আল্লাহ তাআলা বলেন দাঁড়িয়ে থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক সুতা নড়াচড়া করতে পারবেন। কোরআনে আল্লাহ বলছে ইয়াউমা ইয়াকুমুন নাস, আল্লাহ তাআলা বলছে ইয়াউমা ইয়াকুমুর রূহ ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন, লা ইয়াতাকাল্লাম। একটা নির্দিষ্ট সময়, সেটা কত হাজার বছর আল্লাহই জানেন। এই লম্বা সময় একটা মাখলুক হাসরের ময়দানে 18,000 মাখলুক কিছুই কোনো কথা বলতে পারবে না। হ্যাঁ, নবীজি সুপারিশ করবে এটাও ঠিক, কিন্তু প্রথম মিনিটে না বাপ, এটা জানেননি আপনারা? হাসরের ময়দানে দাঁড়াইয়েই সুপারিশ না, অনেক প্রসেসিং এর পরে সুপারিশ, বহুত লম্বা প্রসেসিং, অনেক ফাইল কি হইয়া আজ্ঞাইয়া এরপরে ফাইল সই হবে। তার মানে প্রথমত একটি দীর্ঘ সময়, সেটা কত হাজার বছর আল্লাহই জানেন, মানুষ শুধু দাঁড়িয়েই থাকবে। লা ইয়াতাকাল্লামুন, কেউ কোনো কথা বলবে না। কোরআন শরীফের আয়াত, একটা শব্দ করবে না। এরপরে এই দীর্ঘ সময়, হাজার বছর লম্বা সময় পরে এরপরে মানুষগুলো বলবে হায়, কেউ তো কোনো কথাই বলতেছে না, এই গরম তীব্র এটাও তো কমতেছে না, আমাদের কি করা উচিত? এই তখন মানুষ কথা শুরু করবে, আর এই কথাতে ওই নবীদের কাছে যাওয়া শুরু করবে। সে আদম আলাইহিস সালাম থেকে শুরু হবে, এভাবে পর্যায়ক্রমে নবীদের কাছে যেতে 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 এরপরে গিয়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনুরোধ করবেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সমস্ত নবীর উম্মত মিলে একসাথে হয়ে আপনার কাছে আসছি এই সুপারিশের জন্য। প্রথম সুপারিশ কি? শাফাআতে কুবরা যেটারে বলে, প্রথম বড় সুপারিশ যেটা নবী করবেন, সেই সুপারিশ হইল এই কথার সুপারিশ যে আল্লাহ বিচার কার্যটা শুরু করেন। এ কথাই বোঝেন নাই? এরে এরে জান্নাত দিয়ে দেন, এইটা না, এটা না, প্রথম সুপারিশ এটা না। মানে এই যে অবস্থাটা, এটার একটা কি শুরু করেন, বিচারটা শুরু করেন, এইটা হলো সুপারিশ।
এরপরে আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ বন্ধু, আপনি বললে আমি শুনবো, সাল তুতা, আপনি চান আমি দেব, আপনি বলেন কি বলতে চাচ্ছেন। এই তখন নবী বলবেন, রব্বুল আলামিন বিচার কার্য শুরু করবেন, এই সুপারিশ করতে আসছে, তো সুপারিশ শুরু হবে, আরে বিচার কার্য শুরু হবে, তো বিচার কাজ চলবে। এবার সেইটা যতক্ষণ লাগে, যত হাজার বছর লাগে।